ছোট পর্দার নায়ক হিসেবেই বেশি জনপ্রিয় হয়েছেন তৌকীর আহমেদ।
আমি গাড়ি লক করছি, ওইদিকে নেমে চলে এসেছে।
চলচ্চিত্রে অভিনয় এবং পরিচালকতাতেও মুন্সিয়ানা দেখিয়েছেন তিনি। এবার আবার বড় পর্দায় আসছেন, তবে নেতিবাচক চরিত্রে। নির্মাণাধীন সোলজার চলচ্চিত্রে তাকে দেখা যাবে দুর্ধর্ষ খল অভিনেতার চরিত্রে। এমন চরিত্রে তাকে আগে কখনো দেখা যায়নি।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
সাকিব ফাহাদ পরিচালিত এই ছবিতে নায়ক হিসেবে চরিত্রে অভিনয় করছেন শাকিব খান। নির্মাতা সূত্রে জানা গেছে, এই দুই নায়কের দুটি চরিত্রই সমান গুরুত্বপূর্ণ। এই বিষয়ে তৌকীর আহমেদ বলেন, সোলজার সিনেমায় অভিনয় করেছি, আমার কাছে চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, তাই এতে অভিনয় করতে রাজি হয়েছি।
নাকি দেশের জন্য তুমি?
আপাতত এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না। গত রবিবার থেকে ঢাকায় সোলজার সিনেমাটির শুটিং শুরু হয়েছে।
আমরা খুব সুন্দর একটা রান্না শিখেছি, এক কোরিয়ান ডিশ।
দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন তৌকীর আহমেদ। পরিচালনা করেছেন অনেক নাটকও। বেশ কিছু চলচ্চিত্র পরিচালনাও এতে অভিনয় করেছেন এবং প্রশংসা এবং জাতীয় সম্মাননা দুটোই কুড়িয়েছেন তিনি।
ভালোবাসাত মিছা হইলে পাপ নয়।
ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং শুরু হয়েছে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
প্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের গল্প নিয়ে নির্মিত হচ্ছে এই সিনেমা। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা।
বড় বড় কথা কইছি না, তোর কপালে উস্তা দিয়ে আমি আসলেই যামুগা।
নায়ক নায়িকার পাশাপাশি সিনেমাটি আরও অভিনয় করছেন বরেণ্য অভিনেতা তারিক আনাম খান, নির্মাতা ও অভিনেতা তৌকীর আহমেদ এবং মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত চিত্রনায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী সহ অনেকে। এদিকে শাকিব খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল তাণ্ডব। কোরবানির ঈদে মুক্তি পাওয়া এই সিনেমাটি দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। অ্যাকশনধর্মী এই ছবিতে শাকিবের অভিনয় প্রশংসিত হলেও এবার তিনি সোলজার এ ভিন্ন রূপে হাজির হতে চলছেন বলে নির্মাতারা ইঙ্গিত দিয়েছেন।